এবং আপনার সময় এবং মাল দুটোই বেঁচে যাবে। কারণ প্লাস্টারের যে ঝক্কি, নর্মাল বাংলা ইটে প্লাস্টার করতে গেলে অনেক এবড়ো থেবড়ো থাকে, গর্ত থাকে, যেগুলোকে ভরাট করতে গেলে এক এক জায়গায় 2 ইঞ্চি পরিমাণ পর্যন্ত প্লাস্টার খাওয়াতে হয়। এখানে কিন্তু সেটা হচ্ছে না। এই যে সারফেসটা এতই পরিষ্কার, এতই সমতল এবং এতই সুন্দর চকচকে, এখানে সামান্য হাফ ইঞ্চি পরিমাণ প্লাস্টার দিলেই এনাফ।
SELL CENTER এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, হলো ব্লকের আরেকটি ভিডিওতে আমরা আসছি। আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও দেখাবো, নতুন একটি মাত্রা দেখাবো হলো ব্লকের। আজকে আমাদের সাথে আছেন সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আপনাদের দেখাবো হলো ব্লকেরই একটা ফর্মা, যেটি পাশে একটু বড়, আগে ছিল একটু আপডেট, আগের চেয়ে একটু আপডেট।
একটু আপডেট, আগের চেয়ে একটু আপডেট,
আগেরটা ছিল 16 ইঞ্চি লম্বা, 8 ইঞ্চি উচ্চতা এবং পাশে 4 ইঞ্চি। এখন হচ্ছে 16 ইঞ্চি লম্বা, 8 ইঞ্চি উচ্চতা, পাশে হবে 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি, মানে একটু চওড়া হচ্ছে আপনার।
4.5 ইঞ্চি। এটা চওড়াটা কারণটা কি ভাই?
চওড়াটা এটা বর্তমানে অনেকের চাহিদা যে 4.5 ইঞ্চি করলে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এটা তৈরি করেছি আসলে।
মানে অনেক সময় জানালা বসাইতে নাকি ইটের উপরে সুবিধা হয়,
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ওয়ালটা একটু মজবুত করার জন্য জানালা বসাতে সুবিধা হয়।
মজবুত হয়, জানালা বসাইতে আরাম, মানে সবকিছু মিলে।
সবকিছু মিলে আপডেট এটা, এবং কাস্টমারের সবচেয়ে বড় কথা কাস্টমারের চাহিদা অনুযায়ী এটা তৈরি করা হয়েছে।
তাহলে আমরা প্র্যাকটিক্যালি
তবে কথা হচ্ছে যে 4 ইঞ্চিও পাচ্ছেন, 4.5 ইঞ্চিও পাচ্ছেন, যার যেটা প্রয়োজন সেটা আমাদের অর্ডার করবেন, আমরা তৈরি করে দিয়ে দিব।
তৈরি করে দেবো। আচ্ছা সালাউদ্দিন ভাইকে তাহলে কি আমরা আজকে প্র্যাকটিক্যাল কি দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সরাসরি প্র্যাকটিক্যাল দেখাই দিব।
প্রিয় দর্শক, জি জি,
আরেকটা কথা বলে রাখি, এই মাল মিক্সিং এর ব্যাপারে আমরা সবসময় বলে থাকি 1:4 রেশিওতে মাল মিলাবেন, মানে এক বস্তা সিমেন্টের সঙ্গে 4 বস্তা বালু। সেই ক্ষেত্রে বালু দুই ধরনের বালু ব্যবহার করা হয়, একটা হচ্ছে সিলেট স্যান্ড বা মোটা বালু, আরেকটা হচ্ছে লাল বালু, আর একটা সাদা বালু, প্লাস্টার বালু।
মোটা বালু, লাল বালু যেটা, আর সাদা বালু,
তার মানে এক বস্তা সিমেন্ট, 3 বস্তা লাল বালু, এক বস্তা প্লাস্টার বালু, এই মিক্সিংয়ে। আর পানি ম্যাক্সিমাম 30 থেকে 35 লিটার পানি লাগবে এই পুরো 1:4 মালটা মিশাতে।
মানে ঝুরা ঝুরা করছে যতটুকু,
হ্যাঁ, একটু ঝুরা ঝুরা, এই যে আমি আগে থেকেই দর্শকদের সুবিধার্থে মাখিয়ে রেখেছি, এইরকম ঝুরা ঝুরা হবে। হ্যাঁ, আর যেহেতু এটা টেস্ট কেস, আমি এই জন্য বালু দিয়ে করছি, ঠিক আছে?
এই যে ঝুরা ঝুরা। হ্যাঁ
তাহলে আমি সরাসরি চলে যাই প্র্যাকটিসে।
জি, আমরা ভিডিওতে চলে যাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মিক্সিং হচ্ছে। আপনারা সালাউদ্দিন ভাই কাজ শুরু করেন।
জি, আরেকটু বলি, মেশিনটার দুইটা পার্ট, এই যে সহজ, এই হচ্ছে একটা পার্ট আর এই হচ্ছে একটা পার্ট।
দুইটা পার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ডিভাইডার, এই পাশে একটা এইটা থাকবে, এই পাশে একটা এইটা থাকবে। এবার প্র্যাকটিসটা করলেই আপনারা বুঝে যাবেন, যারা নতুন দেখছেন তাদের জন্য বলছি এটা।
বন্ধুরা এটি ডাবল ডাবল হলো।
হ্যাঁ, এটি ডাবল একটি হলো ব্রিক্সের ডিভাইস।
জি শুরু করি।
তো শুরু করি।
ডাবলের আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই সহজ কাজটি, জটিল কিছু না। শুধু
এটার জন্য আলাদা কোনো মিস্ত্রির প্রয়োজন হবে না। আমি যদি বলি যে আলাদা কোনো মিস্ত্রির প্রয়োজন নেই, আপনি যদি একটু প্র্যাকটিস করেন, একটু মনোযোগী হন, একটু কর্মঠ হন, তাহলে আপনি নিজে ঘরে বসে এটি বানাতে পারবেন।
এই যে আমরা দেখতে পাচ্ছি ভাইয়েরা, আপনারা দেখতে থাকেন দর্শক, আমরা আপনাদেরকে একেবারে সহজভাবে কিভাবে হলো ব্লক তৈরি করা যায় একেবারে পারিবারিক বা ঘরোয়া পরিবেশে আপনারা তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা।
50% মাল দেওয়ার পরে আমরা এই মেশিন দুটোকে দুপাশ থেকে একটু ঝাঁকা দেব, এই যে এইভাবে, যাতে মালটা ঠিক মতো বসে যায়।
আপনাদেরকে বারবার বলার চেষ্টা করছি দর্শক, আপনারা এই যে বালিটা দেখেন, এটা তো আসলে বালি দিয়ে প্র্যাকটিস করা হচ্ছে। বেসিক্যালি এরকম ঝুরা ঝুরা থাকবে, সিমেন্ট, বালি এবং পানি, পানি পর্যাপ্ত না, এরকম ঝুরা ঝুরা থাকবে। মানে সিমেন্ট, লাল বালি, সাদা প্লাস্টার বালি, সাদা বালি যেটাকে আমরা বলি, এবং সাথে থাকবে হলো আপনি এক বস্তা সিমেন্ট, 3 বস্তা লাল বালি, এক বস্তা সাদা বালি।
এক বস্তা সাদা বালি।
আর আমরা এখানে প্র্যাকটিসের জন্য শুধুমাত্র বালি দেখাচ্ছি, তাতেও আপনারা মানে পুরো টেস্টটাই পাবেন আশা করি। এইভাবে
দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, আমরা যদি না বলতাম যে এখানে কোনো সিমেন্ট নাই, দর্শকরা কিন্তু বুঝতে পারতো না।
বুঝতে পারতেন না, হ্যাঁ, কিন্তু আমরা একদম খুব প্র্যাকটিক্যাল যা সত্য তাই বলছি, এরকমই হবে এই পুরোটা। এইভাবে পুরো আমার মনে হয় সালাউদ্দিন ভাই খুব চাপাচাপির দরকার নাই, হালকা হালকা আপনারা দেখতে পাচ্ছেন না
না না, বেশি চাপবো না, বেশি চাপলে প্রচুর মাল খাবে এবং মালটা ফেটে যাবে, তোলাচ্ছে না।
ফেটে যাবে, কারণ এটা আসলে মালটা, হ্যাঁ খুব চাপাচাপির দরকার নেই, খুব মানে প্রেশার দেওয়ার দরকার নাই, হালকা ভাবে এই যে মিক্সিংটা হয়ে গেল।
জোরাজুরির কিছু নাই, আলতো ভাবে।
এবার আমরা প্র্যাকটিক্যালি দেখব।
এখন যেটা বিষয়, একটা সমতল জায়গায় এই মেশিনটাকে সেট করতে হবে। আমরা এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি।
বন্ধুরা, আমরা একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আনকাট ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটি আসলে অনেকে বলে থাকে, আমি একটু বলি, এটি আসলে অনেকে বলে থাকে এত ওজনের ইয়াটা ডিভাইসটা মালসহ কিভাবে তৈরি তুলবো, তুলে উল্টা করব। আসলে উল্টা এটা তোলার প্রয়োজন হয় না। যদি আপনি একটা সমতল জায়গায় সেট যেখানে করবেন সেখানে যদি মেশিনটা বসান এবং মালটা এইভাবে ঢেলে ফিনিশিং করে জাস্ট এই যে পেছনে একটু টানবেন, জায়গা যদি না থাকে, তারপর এইভাবে ঢেলে দিবেন, এই তারপরে এইখান থেকে এই দুটো হাত দিয়ে আপনি আস্তে করে এইভাবে ঢেলে দিবেন।
এইভাবে ঢেলে দিতে হবে।
বিষয়টা এই,
দর্শক খুবই ইজি, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে তোলার কোনো বিষয় না।
হ্যাঁ,
তারপরে যে এই যে কান দুটি রয়েছে, এই কান দুটোর মধ্যে পা দিয়ে চেপে ধরতে হবে।
এই যে কান দুটোতে পা দিয়ে চেপে ধরা হলো।
হ্যাঁ, চেপে ধরলে এই যে লিভারের হ্যান্ডেল দুটো, এটাকে শক্ত করে ধরে বরাবর উপর দিকে তুলে নিতে হবে এইভাবে।
হ্যাঁ, এইভাবে তুলে নিতে হবে। এই ওয়াও, চমৎকার, এভাবে উঠে নিল দর্শক বালি। তারপরেও দেখেন কত ফিনিশিং, শুধুমাত্র
মঞ্জু ভাই, আপনি যদি একটু পেছনের দিকে আসেন দেখতে পাবেন এটার ফিনিশিংটা কত চমৎকার এবং কত সুন্দর হয়েছে।
এই যে ফিনিশিংটা দেখেন দর্শক, চতুর্দিকটা দর্শক দেখেন ফিনিশিংটা খুবই চমৎকার, ঝামেলা ছাড়াই
চতুর্দিকটা একটু ঘুরিয়ে দেখান দর্শকদের। কোনো ধরনের ঝামেলা ছাড়াই দুটি চমৎকার একদম অটোমেটিক মেশিনের মতো ইট তৈরি হয়ে যাবে।
হয়ে গেল।
এবার যেটা বিষয়, এই যে দুটো ছোট্ট কান আছে, এই কান দুটোকে একদম সরাসরি সোজা উপর বরাবর তুলে নিতে হবে। এই কাজটি একটু সাবধানে করতে হবে।
এই যে কান, এই যে কান দুটো, ওয়াও,
এর চেয়ে সহজ আর কি হতে পারে।
এই দুটো এটা তৈরি হয়ে গেল। এই আপনারা দেখেন কত চমৎকার, মাঝখানে তিনটি হলো। সালাউদ্দিন ভাই, আপনি একটু কাছে আসেন, আমাদেরকে একটু বলেন এইটার
জি, এই হলোগুলার সাইজ হবে 3 বাই 2 ইঞ্চি।
3 বাই 2,
আর এই যে ওয়ালগুলো দেখছেন 1.25 ইঞ্চি করে, 1.25 ইঞ্চি করে গ্যাপ।
1.25 ইঞ্চি করে, ওয়াও,
এতে করে হবে কি, আগে যেটা 4 ইঞ্চি ছিল একটু পাতলা হয়, এটা যথেষ্ট মোটা হবে এবং খুব মজবুত হবে। এবং ওয়াল করার জন্য, বিশেষ করে জানালা ব্যবহার করার জন্য এবং দরজার চৌকাঠ ব্যবহার করার জন্য এই 4.5 ইঞ্চিটা যথেষ্ট উপযোগী।
উপযোগী।
জি,
আচ্ছা, আর এইখানেই তো 10টা ইটার সমান, 5টা 5টা।
এইখানে 10টা ইটার সমান, 5টা 5টা 10টা,
দর্শক এই যে এটি হলো বিষয়, হ্যাঁ, বাংলা ইটের সমান,
এক একটি ইট 5টা বাংলা ইটের সমান। তার মানে দুটো ইটে আপনি 10টা বাংলা ইটের কাজ করতে পারবেন।
দুটো ইটে 10টা বাংলা ইটের কাজ হবে।
জি, এবং আপনার সময় এবং মাল দুটোই বেঁচে যাবে।
আর
কারণ প্লাস্টারের যে ঝক্কি, নর্মাল বাংলা ইটে প্লাস্টার করতে গেলে অনেক এবড়ো থেবড়ো থাকে, গর্ত থাকে, যেগুলোকে ভরাট করতে গেলে এক এক জায়গায় 2 ইঞ্চি পরিমাণ পর্যন্ত প্লাস্টার খাওয়াতে হয়। এখানে কিন্তু সেটা হচ্ছে না। এই যে সারফেসটা এতই পরিষ্কার, এতই সমতল এবং এতই সুন্দর চকচকে, এখানে সামান্য হাফ ইঞ্চি পরিমাণ প্লাস্টার দিলেই এনাফ,
প্লাস্টারও লাগবে না, মানে প্লাস্টারের যে বালি ম্যাটেরিয়াল সেটা বেঁচে যাবে।
বেঁচে যাচ্ছে। জি, বেঁচে যাচ্ছে।
আচ্ছা,
আসলে সবকিছুই সাশ্রয়ী, এটা যারা ব্যবহার করবে এবং তারা বুঝবে, আর যারা ব্যবহার করেছে তারা তো বুঝেই আছেন। সো আমি আশা করব দর্শকরা খুব সহজেই এটি বুঝে নিয়েছেন এবং আপনাদের প্রয়োজনে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমরা আপনাদের অর্ডারটি নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা করব এবং আমাদের অর্ডারটি নেওয়ার জন্য আমার
আচ্ছা, এটার দামেরটা যদি একটু বলেন, দামটা দর্শকদের।
আচ্ছা, দামটা আসলে আমরা বরাবরই ফিক্সড প্রাইস রেখেছি। আগেরটা যেটা 4 ইঞ্চি ছিল সেটা আমরা 8,000 টাকায় বিক্রি করছি এবং এটা হাফ ইঞ্চি বাড়িয়ে আমরা রেট ধরেছি 9,000 টাকা।
9,000 টাকা।
জি, মানে ফিক্সড রেট। 4 ইঞ্চিরটা নিলে 8,000 টাকা দিতে হবে, আর 4.5 ইঞ্চিরটা নিতে গেলে 9,000 টাকা দিতে হবে। এবং ছোট্ট একটা শর্ত প্রযোজ্য, যেটা আপনাকে অর্ডার করতে গেলে 1,000 টাকা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে পরিশোধ করে আপনার মালটি বুঝে নেবেন।
আপনাদের মাল কি অ্যাভেলেবেল?
আমাদের মাল যথেষ্ট অ্যাভেলেবেল, বাট যথেষ্ট সাড়া পাওয়ার কারণে যথেষ্ট সিরিয়াল পড়ে যায়, এই জন্য আমরা কাস্টমারকে একটু সময় হাতে নিয়ে, হ্যাঁ, সিরিয়ালটা মেনটেন করার জন্য 1,000 টাকা নিয়ে থাকি।
ওই 1000 টাকা নিয়ে গিয়ে সিরিয়ালটা কনফার্ম,
এমনও হয় কি অনেকে বলে যে হ্যাঁ আমার মালটা পৌঁছে দেন, আমি তো পুরো টাকাই দিয়ে দিব। আসলে বিষয়টা যতটা সহজ মনে হয় ততটা না, কারণ আমাদেরকে একটা মেশিনের পেছনে অনেক কিছু মেনটেন করতে হয়। এগুলো করলে আর কাস্টমার যদি 1,000 টাকা দিয়ে থাকে সেক্ষেত্রে তারও একটা নেয়ার তাড়া থাকে। এই কারণে আমরা এই বন্ডিংসটা তৈরি করেছি। 1,000 টাকা আসলে বিষয় না, আমাদের অথেন্টিক নাম্বার, আমরা কোনো ধরনের মানে
মানে অস্বচ্ছতা নাই।
অস্বচ্ছতার জায়গা এখানে নাই।
আচ্ছা আচ্ছা।
এ পর্যন্ত কেউ বলতে পারবেন না আমাদের ডিভাইস নিয়ে ঠকেছে বা টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হয়েছে। আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে।
আর কোন জায়গায় ঝামেলা হলে আপনারা আবার ঠিক করে পাঠান, তো সাধারণত হয় না আমার জানা মতে।
অবশ্যই যে কোনো ধরনের, হ্যাঁ, যে কোনো ধরনের সমস্যা, যেটা যদি ডিভাইসগত কোনো প্রবলেম হয়, এটা অবশ্যই আমরা দেখে শুনে আমরা রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। তো এই ছিল আজকে। সালাউদ্দিন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বিকাশ করে আপনারা সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে আপনারা অর্ডার করুন। আশা করি আপনারা ঠকবেন না। এবং আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। হলো ব্লকের এই নতুন যাত্রায় আপনারা সবাই অংশীদারিত্ব নিন, আমরাও থাকি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।